ফজলু ভাই, আমার প্রথম প্রশ্ন, মানে গত কয়েকদিন ধরে, মানে প্রায় 5-6 দিন আগের কথা তো, যে আমরা ক্রমাগত দেখছি যে ওই ভিডিও লিঙ্কগুলো অনলাইনে বেরিয়ে আসছে, যে আপনি বক্তৃতা দিতে উঠলেন, আপনি একজন bnp নেতা, আপনি বক্তৃতা দিতে ডায়াসে দাঁড়িয়ে আছেন, আর সমবেত মানে ওখানে যারা সমবেত হয়েছিলেন সেই ব্যক্তিবর্গ জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছেন। আপনি bnp নেতা, আপনাকে দেখে লোকের জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিতে ইচ্ছা করলো কেন?
যারা শুনছেন তাদেরকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আসলে কথাটা সত্য এরকম না। জনাব কামাল হোসেন সাহেব যখন আসছিলেন, কামাল হোসেন সাহেবকে দেখেই যারা ভিতরে ছিল তার 400-র উপরে 2 নম্বর সেক্টরের মুক্তিযোদ্ধা ছিল। যে 2 নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন মেজর খালেদ মোশাররফ, এবং উনি আহত হওয়ার পরে মেজর হায়দার। এই 400 450 মুক্তিযোদ্ধা একসাথে সমবেত হয়েছিল কেন? মন্টু সাহেব ছিল ঢাকা বিএলএফ এর লিডার এবং বড় মুক্তিযোদ্ধা। উনি শুধু ৭১-এর মুক্তিযোদ্ধা না, ওনার মুক্তিযুদ্ধের ইতিহাসটা শুরু হয়েছে মূলত বহু আগে থেকে। 1969 সনে ঢাকা শহরে বিহারিরা চক্রান্ত করে একটা রায়ট করে। সেই রায়টে পাকিস্তানিরা সাহায্য করতে এসে সিভিল ড্রেসের সামরিক বাহিনী, পাকিস্তানি সামরিক বাহিনী ক্যান্টনমেন্ট থেকে তাদের সাথে যোগ দেয় এবং সেইখানে মেজর নিহত হয়, পাকিস্তানি মেজর। এবং তার হত্যাকাণ্ডের ব্যাপারে 1 নম্বর আসামি কামরুল ইসলাম খান খসরু, যিনি ওরা 11 জন সিনেমার নায়ক ছিলেন এবং বীর মুক্তিযোদ্ধা। 2 মুস্তফা মহসিন মন্টু, 3 হল তার ভাই সেলিম। এই তিনজনের নামে মার্শাল ল কোর্টে মামলা হয় এবং সেই মামলায় কিন্তু তাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়। এবং মন্টু সাহেব এক পর্যায়ে ইকবাল হক থেকে ধরা পড়ে, কিন্তু তখন অবস্থাটা এমন ছিল যে মন্টু সাহেবকে এখান থেকে পাকিস্তানে নেওয়ার মতো অবস্থা ছিল না। হাজারে হাজারে লাখে লাখে মানুষ ঢাকা শহরে মিছিল করছিল এবং জেলখানা ব্যাঙ্গ মন্টু সাহেব সহ বহু মানুষকে বের করেছে।
এবং মুস্তফা মহসিন মন্টু শেষ পর্যন্ত উনি যুদ্ধে গিয়েছিলেন এবং বিএলএফ এর দেরাদুন ট্রেনিং এর উনি ছিলেন ফার্স্ট কোর্সের কমান্ডার। সেই কারণে ওনাকে শ্রদ্ধা জানানোর জন্য ঢাকার সমস্ত মুক্তিযোদ্ধারা এবং Bangladesh এর যেখানে যে তার সঙ্গে যুক্ত ছিল সমস্ত মুক্তিযোদ্ধারা প্রেস ক্লাবে এসেছে। আমি তখন একজন মেহমান, গেস্ট। কেন গেস্ট? ওই মন্টু সাহেবের নেতা জনাব ডক্টর কামাল হোসেন সাহেব 18 সনে যখন bnp সহ একটা জাতীয় ফ্রন্টকে লিড করে, এটার কারিগর ছিলাম আমি। bnp র সাথে কামাল হোসেনের মিল করার কারিগর ছিলাম আমি, এবং কামাল হোসেনের নেতৃত্বে 18 সনে ইলেকশনটা হয়েছিল, মনে আছে?
জি, আমি এই প্রশ্নটাতেই আসতে চাচ্ছিলাম যে বীর মুক্তিযোদ্ধা মোস্তফা মহসিন মন্টুর ইতিহাসটা বললেন, একটা অংশ বললেন তার বীরত্ব গাথার, কিন্তু মোস্তফা মহসিন মন্টু 2018 সালে নির্বাচনে অংশ নিলেন, ঢাকার আসন থেকে নির্বাচন করলেন ধানের শীষ প্রতীক নিয়ে, এবং জাতীয় ঐক্য ফ্রন্ট গড়ে সেবার গণফোরাম, জামায়াতে ইসলামী, bnp সকলে কিন্তু একত্রে নির্বাচনে অংশ নিল 2018-র নির্বাচনে। তো মানে প্রশ্নটা তো সে কারণেই উঠেছে যে আপনি মানে এই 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 ধানের শীষ নিয়ে নির্বাচন করা গণফোরাম নেতৃবৃন্দকে দেখলেই কেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলা হচ্ছে, বা bnp নেতা যেখানে উপস্থিত সেখানে কেন বলা হচ্ছে? সে কারণেই আপনাকে নিয়ে সেই সমালোচনা, সেটার কি জবাব দেবেন? মানে সমবেত মুক্তিযোদ্ধারা আপনাদের দেখে এই স্লোগান দিল কেন, দিলেন কেন?
আমি আপনাকে যারা এটা সমালোচনা করে তাদেরকে জিজ্ঞাসা করব, তাহলে কি তারা চায় যে এক জায়গাতে মুক্তিযোদ্ধারা সমবেত হয়ে কোন স্লোগান দিলে নারায় তকবীর আল্লাহু আকবার দিবে, নাকি দেওয়া উচিত মুক্তিযুদ্ধের মুখে? 400 মুক্তিযুদ্ধ একত্রিত হয়েছে, 400-500, 458 জনের লিস্ট আছে কারা একত্রিত হয়েছিল। তারা তো যখন স্লোগান দিবে তখন জয় বাংলা দিবে, নাকি নারায় তকবীর আল্লাহু আকবার দিবে? তারা তো আমার দল করে না, bnp করে না, তারা তো কামাল হোসেন সাহেবের দল করে না, তারা তো মুক্তিযোদ্ধা। তারাই জয় বাংলা স্লোগানটা দিলে আমি কি বলতে পারবো জয় বাংলা স্লোগান তোমরা তো দিবে না? আমি তো তাদের মিটিংয়ে গেছি। আমি যদি মৌলানা সাহেবদের মিটিং এ যাই, এবং আমি গেছি যে আহলে সুন্নাতুল জামাতের মিটিং এ, আহলে সুন্নাতুল জামাত, ওই যে হুজুরদের মাজার পন্থীদের যে মিটিং, সেখানে আমি যাই, তারা আমাকে ভালোবাসে, আমি সেই পন্থী লোক, ধর্ম বিশ্বাসে মাজারপন্থী লোক আমি, আহলে সুন্নাতুল জামাত, আমি আমার পূর্বপুরুষরা। তা আমি ওখানে গেলে মৌলানা সাহেব নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেয়, আমি তো তাদেরকে বলবো যে জয় বাংলা স্লোগান বা বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান না দিলে আমি থাকবো না। কথাটা আমি ক্লিয়ার করতে পারছি কিনা জানি না। জয় বাংলা স্লোগান দিবে না তো ক্ষয় বাংলা স্লোগান দিবে। আজকে যারা দেশ দখল করছে, যারা বলতে চায় জয় বাংলা ছিল না, মুক্তিযুদ্ধ ছিল না, শেখ মুজিব ছিল না, উসমানী ছিল না, জিয়াউর রহমান ছিল না, মুক্তিযুদ্ধ স্বাধীনতা সংগ্রামটাকে যারা বলতে চায় এটা দুই ভাই বুঝি ৭১ সন, এবং এই ৭১ সনটা সৃষ্টি করেছিল পার্শ্ববর্তী একটা দেশ যার নাম ভারত। এরা ছিল চক্রান্তকারী, চক্রান্ত করে বাংলা পূর্ব পাকিস্তানটাকে ভাঙছে। আমরা কি তাদের কথায় সায় দিব? আমরা চক্রান্তের শিকার ছিলাম। রাজাকাররা যাই বলে তাই বললে ভালো হবে, আলবদররা যা বলে তাই বললে ভালো হবে, এটা বলতে চান? আমি তো বলবো না। আমি যেখানে মনে করেছি যে মন্টু সাহেব ১৮ সনে ধানের শীষ নিয়ে ইলেকশন করতে, এরপরে তো উনি নৌকা মার্কায় যায় নাই, গেছে, কিন্তু কামাল হোসেনের নেতৃত্বে ছিল শেষ দিন পর্যন্ত, এবং গণফোরামের প্রেসিডেন্ট ছিল। সেইখানে তো আওয়ামী লীগের কোন নেতা মিটিং এ আসে নাই, বরং মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মহাসচিব বিএনপি, উনি নিজের চোখের পানি ফালাইয়া তাকে ফুল দিয়া শোক জানাইছে শহীদ মিনারের মৃত্যু দিন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বহু বিএনপির নেতা। তা আমার এই কথাটা জিজ্ঞাসা করেন, ওনারে জিজ্ঞাসা করেন না কেন যে মন্টুরে ফুল দিলেন কেন?
এই যে ডক্টর কামাল হোসেনকে দেখে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিলেন মুক্তিযোদ্ধারা, ডক্টর কামাল হোসেন তার পরবর্তী বক্তৃতায় বা সেই জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে তাকে স্বাগত জানানোর প্রতিক্রিয়ায় কিছু বলেছেন কিনা, সেটা আমার একটা প্রশ্ন। আর আমার আরেকটা প্রশ্ন, যে আমি দেখছিলাম ভিডিওতে একজন মুক্তিযোদ্ধা দাঁড়িয়ে ডক্টর কামাল হোসেনকে বলছেন যে সব মুক্তিযোদ্ধারা মিলে চলুন আমরা ধানমন্ডি ৩২ নম্বরে যাই, বঙ্গবন্ধুর বাড়িতে গিয়ে ফুল দিয়ে আসি, এবং সকলে তখন সমবেত স্বরে তার কথায় সায় দিচ্ছেন সমবেত মুক্তিযোদ্ধারা। তো এই বিষয়টি যখন প্রস্তাবিত হলো তা নিয়ে কোনো আর আলাপ হয়েছে কিনা?
আমি আপনাকে জয় বাংলা স্লোগানটা কি বাতাস থেকে আকাশ থেকে পড়ছে, মাটি ফুরিয়ে উঠছে? জয় বাংলা স্লোগান তো মুক্তিযুদ্ধের প্রধান স্লোগান। একজন মুক্তিযোদ্ধা গুলি খাইয়া মারা যাচ্ছে, সে প্রথমে স্লোগান দিছে জয় বাংলা করে মরছে। পাঞ্জাবিরা ব্যানার দিয়ে কুসায় কুসায় মারছে মুক্তিযোদ্ধাকে, জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করছে। এই তো জয় বাংলা স্লোগান। এখন আমরা দেই না, কেন দেই না? অনেকেই দেই না, কেন দেই না? দেই না এই জয় বাংলা স্লোগানটাকে আওয়ামীলীগ নিজেদের দলীয় স্লোগানে পরিণত করছে, এই কারণে দেই। জয় বাংলা স্লোগানের অপরাধ কি? মুক্তিযুদ্ধের স্লোগানই তো জয় বাংলা। আমার সাথে যে কোনো লোক বিতর্কে আসতে পারে। এখন আমি দেই না, অনেক মুক্তিযোদ্ধা দেয় না, কারণ এরা মনে করে এই স্লোগানটাকে আওয়ামীলীগ দলীয়করণ করছে, এটা আওয়ামীলীগ পাপ করছে, আওয়ামীলীগ ভুল করছে, কঠিন ভুল করছে জয় বাংলা স্লোগানটাকে দলীয়করণ করে। আবার অনেকে এটা বুঝতেছে যে আওয়ামীলীগ জয় বাংলা স্লোগান দেয় বইলা আমি দেব না কেন? জাসদের এক সময় জয় বাংলা স্লোগান দিত না, জাসদের এক সময় কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলতো না। এখন জাসদের প্রত্যেকটা লোক, যে কোনো জাসদ, তিনটে জাসদ আছে, সবাই বলে yes, Bangabandhu Sheikh Mujibur Rahman is the main leader of liberation, উনি মুক্তিযুদ্ধের প্রধান নেতা, সবাই বলে। এখন আসম আব্দুর রব বলে, নুরুল আমিন আম্বিয়া বলে, ইউনূস সাহেব তো আওয়ামী লীগের ভিতরেই ঢুকে গেছে। একসময় তো তারা শেখ মুজিবকে বলতো, তো সারেন্ডার করছে। ইতিহাস কিন্তু ফিরে আসবে। আমি আপনাকে বলি, ইতিহাসের সাথে আমি কেন 78 বছর বয়সে মিথ্যে কথা বলবো? কেন? কি কারণে? কি পাওয়ার আশা? আমি তো আমার দলের কোনো ক্ষতি করতেছি না, আমি দলের বিরুদ্ধে কোনো কথা বলতেছি না। আমার দলের যে প্রধান নেতা যিনি bnp সৃষ্টি করছে, আমি প্রতি মুহূর্তে প্রতিদিন মুক্তিযুদ্ধের কথা বললেই সেই মেজর জিয়ার কথা বলে I do hereby declare the independence of Bangladesh. তো bnp র কেউ বলে না, কেউ না, আমার মতো করে কেউ বলে না। তো কাজে যার যেটা প্রাপ্য আমি মনে করি এটা আমি বলবো, কিন্তু আমার ভুল হয় আমাদের।
ডক্টর কামাল হোসেন কি বললেন? ডক্টর কামাল হোসেন কি বললেন প্রেস ক্লাবের ওই সভায়?
হ্যাঁ,
ডক্টর কামাল হোসেন কি বললেন প্রেস ক্লাবের ওই সভায়?
ডক্টর কামাল হোসেন বললেন মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু এর ব্যাপারে কোনো আপোষ হবে না, আর ৭২-এর সংবিধান এই ব্যাপারে কোনো আপোষ হবে না। খুব ক্লিয়ার। আমি বলছি হ্যাঁ, এটা আমার অপরাধ হয়েছে, অপরাধ হয়েছে যে বঙ্গবন্ধুর মতো একজন নেতার বাড়ি পুড়িয়ে দিল, যে বাড়ি থেকে আঙ্গুল হেলনে মুক্তিযুদ্ধ হয়েছে তার বাড়ি মুক্তিযোদ্ধা ঘুরায় দিল, আরেকজনের অন্যরকম হতে পারে। আমি মনে করি এটা হলো পৃথিবীর ইতিহাসে বাংলাদেশ জাতির সবচেয়ে খারাপ কাজ করে একটা, বঙ্গবন্ধুর বাড়িটা ভেঙে দেওয়া বা ঘুরায় দেওয়া সবচেয়ে।
এতে কি পাপ হয়েছে? মহাপাপ হয়েছে। আমি বলছি, দেখি না Bangladesh এর মানুষ কি করে যে না শেখ মুজিবের বাড়ি ঘুরাই দিছে, পানিতে ফেলাই দিছে, কত পার্সেন্ট মানুষ বলে আমি দেখি। আমি তো মনে করি রাজাকার আলবদর তারা এবং তাদের ছেলেরা ছাড়া বঙ্গবন্ধুর বাড়ি দিক বা তার বাড়ি আগুন পোড়ায় দিক, এটা অন্যরা কেউ চায় না, মুক্তিযুদ্ধ করুক আর না করুক। আমি মনে করি এটা খুব ক্লিয়ার। এটা আমি কি চাবো নাকি? আমি এটাও চাই না। আমি যদি ক্ষমতায় যাই, আমার বিরুদ্ধে, আমি তো আব্দুল হামিদের বাড়ি পোড়াই নাই, 30,000 লোক গেছিল পেট্রোল লইয়া তার বাড়ি পোড়াইবার লাগবে। আমি তো না করছি না, আমি আব্দুল হামিদের বাড়ি পোড়াবো না। সে 15 বছর আমাকে জাহান্নামের মধ্যে রাখছে, আমার মা বাবার কবর পর্যন্ত দোয়া করতে দেয় নাই, আর কিন্তু আমি তার বাড়ি পোড়াবো না। আমি প্রত্যেক দিন বলি, আমি প্রত্যেক দিন বলি, আমি আমার প্রতিপক্ষের বাড়ি পোড়াবো না। This is not politics. তার ছেলে মেয়ে বস্তিতে থাকবে, আর রাস্তা দিয়ে মিছিল করে গিয়ে আমি দোতলা বাড়িতে উঠে দেবো গুলশানে, সোনাদানা লোক বলবো, মেয়ে লোকের গায়ে হাত দেবো আর কবু ওরা ফ্যাসিস্ট। আমি এটা শুধু ঘৃণা করি না, আমি মনে করি যে মহাপাপ আর কিছু হইতে পারে, এটা আমি চাই না। ওই আমি আমার দলকে বলছি, শুনেন, আমার দলকে আমি বলছি, আইনজীবীদেরকে, সিনিয়রদেরকে বলছি যে আওয়ামীলীগ কিন্তু ক্ষমতা থাকাকালে 15 বছর বিএনপির কোন সিনিয়র আইনজীবীকে জেলে দেয় নাই, কেস দিছে কিন্তু জেলে নেন। আপনারা এই কাজটা করেন না, সিনিয়র আইনজীবীদেরকে জেলে নিয়েন না, এটা কাস্টম এখন থেকে না, ফ্রম 1947 সিনিয়র আইনজীবীরা কেউ কোর্ট থাকতে জেলে যায় না, সাধারণত যাই না। আমি তো বলছি এদিকে মহাপাপী। আবার যখন তাইলে যদি কোনো কারণে আমার অপোজিট পার্টি ক্ষমতা আসে, তাহলে তো আমি সারা জীবন জেলে থাকবো। আমার রাজনৈতিক স্বার্থে, আমার রাজনৈতিক সাংস্কৃতিক স্বার্থেই তো এই কথা বলা দরকার যে সিনিয়র অ্যাডভোকেট থেকে জেলে যাবে না। কই bnp কোন নেতা তো হাইকোর্টে আসার পরে বেল পায় নাই, এমন কোন নেতা তো নাই। 15 বছর কে সবাই বেল পাইছে, শুধু দেশনেত্রী বেগম Khaleda Zia ছাড়া যাদের সাজা হয়েছে দু একটা কেসে, 19 আগস্টের কেস ছাড়া সবাই বেল পাইছে। আমি এই কথাটা বলি, অন্যায় হবে, আমার নাম এফআইআর নাই। আমি একজন মুক্তিযোদ্ধা কলেজের প্রফেসর ছিলাম, অধ্যক্ষ ছিলাম, প্রিন্সিপাল ছিলাম, ভাইস চ্যান্সেলর ছিলাম, আমার নাম এফআইআর নাই। শুধু আমি আওয়ামী লীগের আত্মীয় বলে আমার নামটা না থাকা সত্ত্বেও পুলিশ ধরে দিয়ে দিল, আমাকে হাজতে ঢুকায় দিল, এতে আমি বেল পাবো না? এটা কেমন কথা? কি হয়েছে এই দেশে?
Sheikh Hasina খারাপ চালাইছে, আমরা কি তার চেয়েও খারাপ চালাবো?
এই যে এসব কথা বলে, মানে আপনার বিরুদ্ধে সমালোচনাটা হচ্ছে এসব কথা বলে আপনি এই আওয়ামী লীগের এই দৈব দুর্বিপাকের সময় আসলে ঢাকা শহরের বুকে দাঁড়িয়ে জয় বাংলা স্লোগান দেওয়ার সাহস যোগাচ্ছেন কিনা, এবং এই সাহস হতে হতে জয় বাংলা স্লোগান মুক্তিযোদ্ধারা দেবেন বলতে বলতে আপনারা আওয়ামী লীগ সংগঠিত করে ফেলবেন কিনা, মানে আপনি তো বোঝেন ফজলু ভাই যে সমালোচনাটা এবং আশঙ্কাটা সেই জায়গায় একটি পক্ষের।
শুনেন, আমার বক্তৃতায় আওয়ামী লীগটাই উঠবো, আমি তো এই কথা কইছি। হ্যাঁ, আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগের রাজনীতি আসবেই, কেউ ফিরাইতে পারবে না এটা। যতদিন বাঙালি জাতিসত্তা থাকবে, 99% বাঙালি Bangladesh এ, 99%, একটাও কম না, খালি পাহাড়ি কিছু বাদ দিলে 99% বাঙালি, সেখানে বাঙালির পলিটিক্সটা আসবে না। যে দলটা বাঙালি জাতীয়তাবাদী বিশ্বাস করে সেই দলটা আসবে না। কি বলেন আপনি? বাঙালি জাতি বসে থাকবে 99% ইসলাম আছে, 92% মুসলমান, মুসলমানের দল থাকবে না, আপনি কি মনে করেন? অবশ্যই থাকবে, খুব ক্লিয়ার। এখানে 1% আছে পাহাড়ি, আদিবাসী বলেন আর যাই বলুন, তাদের দল আছে নাই, মানে জাতীয়ভাবে নাই। ইভেন এখানে আমি যাদেরকে হিন্দু মনে করি না, সংখ্যালঘু মনে করি না, শুধু ধর্ম বিশ্বাসের কারণে যাদের নাম হ্যাঁ সুশান্ত, যাদের নাম সুব্রত, তাদেরও কোনো দল নাই। তাদের গ্রুপ আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, কিন্তু রাজনৈতিক দল নাই। কিন্তু 99% বাঙালি জাতির দল থাকবে না, থাকবে এখন না হয় 5 বছর পরে আসবে, আসবেই। এই স্লোগানটা থাকবে না, ধর্ম নিরপেক্ষতা, এই স্লোগানটা থাকবে না। তুমি কি বলেন? তুমি কি আমি কে বাঙালি বাঙালি স্লোগানটা থাকবে না? কেন থাকবে না? এটা তো পৃথিবীর শ্রেষ্ঠ স্লোগানের 10টা শ্রেষ্ঠ স্লোগানের মধ্যে একটা স্লোগান হলো তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। এই স্লোগানটা বাদ দিলে তো মুক্তিযুদ্ধ থাকে না। মুক্তিযুদ্ধকে এত ছোট করতে চান কেন? একজন লোকের যখন এসে স্টেজে গান গায় একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এটা মুক্তিযুদ্ধের শ্রেষ্ঠ গান ছিল। এই কারণে বলবেন যে আরে আওয়ামী লীগ এসে করতেছে, আওয়ামী লীগ আর মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ হাইরে গেছে এই কারণে মুক্তিযুদ্ধ শেষ হয়ে গেছে। না, আমি মুক্তিযুদ্ধের পক্ষের লোক, এটা আমি ছাড়বো না, আমি মুক্তিযুদ্ধ ছাড়বো না, সেটা আমি, এটা আমাকে মাইরে ফেলেন আপনি, আমি গান গাইতে পারবো না। পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা করে তবু মা গো বলো কবে শীতল হবো, কত দূর আর কত দূর, পারবো না, মুক্তিযুদ্ধের গান গাইতে পারবো না। বাংলার সন্তান চলো সমানে সমান, রুখে দাঁড়াও রুখে দাঁড়াও রাখতে বাংলার মান, চলো সমানে সমান। গানটা গাইতে গিয়া সর্দার আলাউদ্দিনের কণ্ঠ দিয়ে রক্ত আইসা পড়ছে গলা দিয়ে, এই গানটা আমি গাইতে পারবো না নাকি? কেন গাবো না? এদের দোষ কি? আওয়ামীলীগ ফ্যাসিস্ট, এদের গানটা মুক্তিযুদ্ধের গানটার দোষ কি? হ্যাঁ, তীরহারাই দেওয়ার সাগর পাড়ি দিব রে, সেই রথীন্দ্রনাথ রায়, তীরহারাই দেওয়ার সাগর পাড়ি দিব রে, আমরা কজন নদীর মাঝে হাল ধরেছি শক্ত করে রে, তীরহারাই দেওয়ার সাগর, গানটা গাইতে পারবো না নাকি? রাজনীতি নাই বা করলাম, এই গানটা গাইতে পারবো না। কাজে আমি বলি, এটা আমার স্লোগান দিতে হবে কেন? অনন্তকাল যতদিন বাংলার বাঙালি থাকবে, এই অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাজনৈতিক দল থাকবে।
ধানমন্ডি 32 নম্বরের বাড়ির দিকে মুক্তিযোদ্ধারা যাবেন, নাকি একজন মুক্তিযোদ্ধা এই প্রস্তাব দিলেন সেখানেই আপনাদের সেই সভা শেষ হলো?
সেটা মুক্তিযোদ্ধারা যাবে কিনা মুক্তিযোদ্ধাদেরকে জিজ্ঞাসা করবে। আমি তো একটা রাজনৈতিক দল করি, আমার দলের সিদ্ধান্ত হলে আমি নিশ্চয়ই যাবো, আমার দলের সিদ্ধান্ত হলে। মুক্তিযোদ্ধাদের সিদ্ধান্ত মুক্তিযোদ্ধারা নেবে। আমি
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ অ্যাডভোকেট ফজলুর রহমান আপনাকে সময় দেওয়ার জন্যে, এবং দর্শক আপনাদের ধন্যবাদ যারা এতক্ষণ শুনলেন।